মালদার বিখ্যাত রামকেলি মেলাকে হেরিটেজ ঘোষণার দাবি মালদা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির। এ বিষয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে লিখিত আবেদন জমা করা হয় সংগঠনের তরফে। সম্প্রতি মালদার ইংরেজবাজার ব্লকের মহদীপুর এলাকায় এই মেলাকে কেন্দ্র করে দেশ বিদেশ থেকে বহু পর্যটকের সমাবেশ হতে থাকে। সুষ্ঠুভাবে মেলা পরিচালনা করার জন্য ইতিমধ্যে তার প্রস্তুতি শুরু করেছে মালদা জেলা প্রশাসন। এর মধ্যেই মেলাকে হেরিটেজ ঘোষণার প্রস্তাবের বিষয়টিকে সাধুবাদ জানাচ্ছেন মালদা জেলাবাসী। সংগঠনের সভাপতি উজ্জ্বল সাহা বলেন, ইতিহাসে উল্লেখ রয়েছে স্বয়ং মহাপ্রভু এই মহদীপুরের রামকেলিতে তার পদধূলি দিয়েছিলেন। তা দর্শনে এখনও দেশ বিদেশের বহু পর্যটক ছুটে আসেন এখানে। মেলা ছাড়াও সারা বছরই পর্যটকদের ভিড় লক্ষ্য করা যায় এখানে। জেলার ইতিহাসে রামকেলি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা বহন করে। মেলার জনপ্রিয়তা দিনের পর দিন যথেষ্ট বাড়তে শুরু করেছে। জেলার ঐতিহাসিক মর্যাদা বৃদ্ধির স্বার্থে একে হেরিটেজ ঘোষণার প্রস্তাব জানিয়েছে।
চলে গেছি, ব্যাগটা ছেড়ে গেছি, বলতে পারছিস না?